শালার পোলা পাইন গিলা এখনো আহে না, অঘরে পাঠাইলাম মাল কাটবার, এখন আইতাছে না। ক একা একা কি কাম করতে ভাল লাগে? ওই কই গেলি রে?
দাদা শেষ, অনেকক্ষণ হয়েছে, আমি যাই
ওই খারা খারা এদিকে আয়।
একদিকে গা
মধ্যে পাড়া দিয়া যাইতেছিস গা, তোর কিছু করবি না।
দেরি গেছে, আমি দেখি নাই, যা কিছু হয়েছে উস্তাদ গেছে বিচার দেখা কি বাল ভালো ফালাইস।
উস্তাদ উস্তাদ,
ওই কি হইছে কি হইছে এত চিল্লাস কে?
জুনে আমার হাতে ফারাম আছে, আবার গরম দেয়া আইছে, আবার হ্যাঁ কইছে উস্তাদের কাছে বিচার দেখা কি বল ফালাইবি বাল ফালাবা।
কি কস? ওই তরে পাড়া দিছে, আবার তরে গরম দিয়েছে, আবার তোর কাছে বিচার দেখা। ডাক দে।
খায়াল আজকা উস্তাদ ডাকতে পারাইছে। লাগবে ওই
ওই তোরে ডাকতেছে।
উস্তাদ চল
হ্যাঁ
যাও। হ্যাঁ নে আসো।
উস্তাদ এই যে লই আইছি,
কিরে জুনায়েদ, তুই বলো আর হাতে পাড়া দিছস?
তারপর মাল কাছে দেরি হয়ে গেছে, আপনাকে বকবো আমি, তারপর আগে গেছি, তারপর আগে গেছে।
কিরে হাতে পাড়া কি জোরে লাগছে না আসতে?
জোরেই লাগছে।
আচ্ছা এখন কথা হইলো দুইজনে মারামারি করে তো লাভ নাই, একখানে কাম করস। এটা একটা সোজা কাটা, সোজা পিন, আর একটা বেঁকা। এবারে এদিক দেখ,
এই যে দেখো।
সোজাটা তাড়াতাড়ি ঢুকে এলো, বেঁকাটা ঢুকলো না। এর মানে কি বুঝলা? যে জীবনে সোজা চলতে গেলে সবাই পাড়াটা খালি ডাবাইব, যদি একটু ব্যাক হয়ে চলো তাহলে আর কেউ পাড়া দিতে পারবে না, বুঝছো না?
হ্যাঁ উস্তাদ বুঝছি, হ্যাঁ হ্যাঁ।
বুঝছো? বুঝছো না কথাটা?
হ্যাঁ।
হুম।